প্রকৃতির খামখেয়ালি, ইলিশ নিয়ে চিন্তায় শশুর শাশুড়ি থেকে মৎস্য বিক্রেতারা। কথায় আছে মাছে ভাতে বাঙালি, বাঙালির কাছে শ্রেষ্ঠ মাছ ইলিশ। সেই ইলিশের জন্য বছরভর অপেক্ষায় থাকেন খাদ্যপ্রিয় বাঙালি। তবে এবছর প্রকৃতির খামখেয়ালি নিয়ে চিন্তায় সকলেই। সামনেই জামাই ষষ্ঠী, জামাইদের পাতে কি ইলিশ পড়বে তা নিয়ে চিন্তায় শশুর শাশুড়ি থেকে মাছ বিক্রেতারাও। চলতি বছর দেখা মিলেছে প্রবল গ্রীষ্মের। এপ্রিল থেকে তেতে উঠতে শুরু করেছে গোটা উত্তর ও মধ্য ভারত, যার জেরে শুকিয়ে যায় নদী নালা, মাইলের পর মাইল পাল্টে যায় রুক্ষ শুকনো প্রান্তরে। শুকনো বায়ু উত্তপ্ত হয়ে উঠতে থাকে ওপরে। এদিকে তার প্রত্যুত্তরে ভারত মহাসাগরের ওপরে তৈরি হতে থাকে প্রবল আলোড়ন। ওই শূন্যস্থান ভরাট করতে বিস্তীর্ণ মহাসমুদ্রের ওপর দিয়ে ধেয়ে যায় প্রবল শক্তিশালী হাওয়া। আবহাওয়াবিদেরা যার নাম দিয়েছেন দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। আসার পথে মহাসাগর থেকে প্রবল জলীয় বাষ্প পেট পুড়ে উড়ে নিয়ে এসে হিমালয় ও উত্তর পূর্ব ভারতের উচ্চভূমিতে ধাক্কা লেগে প্রবল বৃষ্টি হয়ে ঝরে পড়ে, যাকে বলে বর্ষা। সেই বর্ষার আপাতত কিন্তু দেখা নেই। প্রতিনিয়তই বাড়ছে তাপমাত্রা, ফলে সমুদ্র হোক বা নদীতে ইলিশ কতটা মিলবে তা নিয়ে যেমন মৎস্যজীবীরা চিন্তায়, তেমনই চিন্তায় পড়েছেন শশুর শাশুড়ি থেকে মাছ বিক্রেতারাও। বঙ্গের বেশিরভাগ ইলিশ দীঘার সমুদ্র থেকেই উঠে আসে, কিন্তু চোদ্দই জুন পর্যন্ত সমুদ্রে মাছ ধরা নিষিদ্ধ রয়েছে। বারোই জুন জামাই ষষ্ঠী পড়ায় বাজারে ইলিশের দেখা মিলবে কিনা আপাতত তা নিয়ে চিন্তায় রয়েছেন সকলেই। মৎস্য প্রজননের জন্য গত দুমাস সমুদ্র ও নদীতে মৎস্যজীবীদের মাছ ধরার নিষেধাজ্ঞা জারি করেছে রাজ্য মৎস্য দপ্তর। সেই কারণে মাছ ধরতে যেতে পারেননি মৎস্যজীবীরা। একদিকে নিষেধাজ্ঞা, অন্যদিকে প্রকৃতির খামখেয়ালিপনা। ফলে নিষেধাজ্ঞা উঠলে মৎস্যজীবীদের জালে মাছের দেখা মিলবে কিনা তা নিয়ে চিন্তায় রয়েছেন তারা। দুমাস মৎস্যজীবীদের মাঝ সমুদ্রে বা নদীতে মাছ ধরা নিষেধাজ্ঞা ঘোষণা করায় মৎস্যজীবীদের পরিবারের কথা ভেবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাসে মাথা পিছু পাঁচ হাজার টাকা করে দু মাসে মোট দশ হাজার টাকা দেওয়ার ঘোষণা করেন। এ ঘোষণায় মৎস্যজীবীরা খুশি হলেও মেলেনি ভাতার টাকা। এ বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভায় জানিয়েছেন, লোকসভা নির্বাচনের কারণে তা দেওয়া সম্ভব হচ্ছে না। ভোট প্রক্রিয়া শেষ হলে তা মৎস্যজীবীদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে, চিন্তার কিছু নেই। হাতে আর মাত্র কয়েকটা দিন, আগামী বারোই জুন জামাই ষষ্ঠী। সেই জামাই ষষ্ঠীতে কি বাজারে মিলবে ইলিশ, তা ভাবাচ্ছে সকলকেই। ইতিমধ্যেই আম, লিচু, কাঁঠালের দেখা মিললেও দেখা মিলছে না ইলিশের। মাছ বিক্রেতা সুজয় দাস জানান, এ সময় কম বেশি ইলিশ পাওয়া যেত, কিন্তু এবছর আড়তে ইলিশের দেখা পাওয়া যাচ্ছে না। গত কয়েক বছর আমরা দীঘার ইলিশ পাচ্ছি না। বাংলাদেশের কিছু ইলিশ বাজারে আসে, তার দাম অনেক বেশি পড়ে, ফলে ব্যবসা ঠিকমতো হয় না। এবারে এখনো ইলিশের দেখা নেই, যার জেরে চিন্তায় রয়েছেন তারাও। মাছ বিক্রেতাদের মতো চিন্তায় শশুর শাশুড়িরাও। তারা জানাচ্ছেন, জামাই ষষ্ঠীতে জামাইকে ভুড়িভোজ খাওয়ানো বাঙালিদের প্রাচীন রীতি। সেই জামাই ষষ্ঠীতে জামাইয়ের পাতে ইলিশ তুলে দেওয়া আর যাবে কিনা তা নিয়ে চিন্তায় রয়েছেন তারা।
গত বছর কম বেশি ইলিশের দেখা মিলেছিল, কিন্তু এবছর এখনো দেখা মেলেনি, ফলে চিন্তায় রয়েছেন তারা।
সামনে জামাই ষষ্ঠী, আহ, সেই পরিমাণ আহ, ইলিশ কি এখন পাওয়া যাচ্ছে?
এখন সে পরিমাণ ইলিশ একবারে নেই, মানে ইলিশ এবছর জামাইয়ের পাতে পড়বে কিনা সন্দেহ।
কেন কেন নেই এখন?
এমনি চাইলে এমনিতে তো আপনার ধরা বন্ধ, ধরতে দিচ্ছে দিচ্ছে না সরকার থেকে, মানে যেহেতু বর্ষার মধ্যে এখন প্রজনন কাল, ধরা তো যাবেই না, সে কারণে বন্ধ, প্লাস গরম, প্রচণ্ড গরম।
তাহলে কি এবারে জামাইয়ের পাতে ইলিশ পড়বে বলে কোনো অনুমান?
সম্ভবত না, তারপর দেখা যাক কী করে।
আপনাদের তো
বিক্রি তো করতে তো চাই, কিন্তু পেলে পেলে তো বিক্রি করবো।
না, সেরকমই দেখা যায়নি। আগের বছর জামাই ষষ্ঠী কিছুটা দেখা দিয়েছিল, কিন্তু এবছর সেরকমই দেখা দেয়নি। এবারে অতিরিক্ত গরম, এই মেঘলা ওয়েদার, কেউ মাছ যারা ধরতে যায় তারা যেতে পারে না। যদিও স্টোর ইলিশ আছে, তাও দাম ওই এক্সেস। এবারে জামাই জামাইদেরকে যে শাশুড়ি খাওয়াবে, খুব চিন্তার বিষয়, মাছের আমদানি নেই।
আপনাদের এই মাছ বাজারে এখন
না, ইলিশ এখনো ঢুকেনি, যদিও একটা আধটা টুকটাক আসে, সে অতিরিক্ত রেট, দাম, অতিরিক্ত গরম, ঝড় এই।
আপনারাও চিন্তায় পড়েছেন?
হ্যাঁ, আমরা একটু চিন্তায় পড়েছি, কেন জামাই ষষ্ঠী তো কম বেশি ইলিশ খায়, যে এই মুহূর্তে এখন অবধি ঢোকেনি। অতিরিক্ত দাম বা ওয়েদার খারাপের জন্য কেউ ধরতে যেতে পারেনি, নেই। আগের বছরের তুলনায় এবছর নেই বলতে গেলে।